Hello hello hello, check check, hello.
Hello microphone testing, hello check, hello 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 hello.
ভাই সব, ভাই সব, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি,
এটা তো হারানো বিজ্ঞপ্তি না।
যাই হোক, ম্যান is mortal, সমস্যা নাই।
একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ার সকল কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকার যারা টিকটকের মধ্যে সারাদিন টোকার টোকার করেন, সকলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে
Hello, hello, hello. Hello, check, hello, hello.
ধেত্তেরি, ভালো কাজে বাধা আসে, ভালো কাজে মাইক ডিস্টার্ব করে, ভালো কাজ মানুষ শুনতে চায় না। যাই হোক,
আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে World Social Media Content Creator Organization WSMCCO এর সম্মানিত সভাপতি জনাব নাম প্রকাশে অনিচ্ছুক এর পক্ষ থেকে জানানো যাইতেছে যে রমজান মাস আমাদের মাঝে চলে এসেছে, তাই রমজান মাসকে সামনে রেখে পুরো রমজান মাস অবধি অথবা এই রমজান মাসকে সামনে রেখে কমিটমেন্ট করে, প্রতিজ্ঞা করে সবাই অশ্লীল এবং বেহায়াপনা ভিডিও তৈরি করা বন্ধ করে দেন।
আমি নিজে আর কি। ভাইয়েরা বইনেরা, তোদের হাতে ধরি, পায়ে ধরি, ঠেঙে ধরি, নাকে ধরি, কানে ধরি, চুলে ধরি, ভাই বোন তোদের ধরার মতো যত জায়গা আছে সব জায়গায় ধরি, তোদেরকে একটা অনুরোধ করি, প্লিজ তোরা অশ্লীল বেহায়াপনা ভিডিও বানাইস না। Funny ভিডিও বানা, এন্টারটেইনিং ভিডিও বানা, শালীনতার ভিতর শালীনতা বজায় রেখে ভিডিও তৈরি কর, Educational শিক্ষামূলক ভিডিও তৈরি কর, অথবা আরও বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন টপিক আছে, প্রত্যেকটা ক্যাটাগরি প্রত্যেকটা টপিকে যথেষ্ট অডিয়েন্স আছে। আমি জানি, আমি বিশ্বাস করি তোদের সেই ট্যালেন্ট আছে, তোরা যেই টপিক ধরবি সেই টপিকে সাকসেস হতে পারবি। তোদের সেই ট্যালেন্ট আছে, তোদের সেই ট্যালেন্ট আছে। নিজেকে ট্রাস্ট কর, বুকে হাত দিয়ে বিবেককে জাগ্রত কর, অশ্লীল বেহায়াপনা ভিডিও তৈরি করা ছেড়ে দে প্লিজ। আর বেশি কিছু বলতে চাই না। আল্লাহ হাফেজ।